কোরআন জানারও চেষ্টা করি না, মানারও চেষ্টা করি না। করি? করি বলুন? বর্তমান অবস্থা দেখবেন, বর্তমান প্রেক্ষাপটে একটা ঘটনা আপনাকে বলি, এটা আমি অনেক জায়গায় সোশ্যাল মিডিয়াতে বলেছি। ওই দীঘা সমুদ্রের পারে একটা শঙ্করপুর বলে জায়গা আছে। গত 4 বছর আগে আমি ওখানে জলসা করতে গিয়েছিলাম। তা আমাকে একটা বাড়িতে রাখা হলো, আমি বাড়িতে আছি, তা একটা বাচ্চা ছেলে ঘুরছে। তোকে জিজ্ঞেস করছি তোমার নাম কি? বলছে আমার নাম সাইফুদ্দিন। বাহ, খুব ভালো। তা বাচ্চা ছেলে, খুব মিষ্টি ছেলে, ওকে জিজ্ঞেস করছি কোন ক্লাসে পড়ো? বলছে ক্লাস 7-এ পড়ি হুজুর। বেদাতিদের জলসা। তাই বললাম বা এটাও ভালো। তোমার আব্বুর নাম কি? না আব্বুর নাম শেখ ওয়াহিদুল। এটাও ভালো। ওকে আমি জিজ্ঞেস করছি তুমি বিশ্ব কবির নাম জানো? বলছে কে না জানে। যে কে বলো? রবীন্দ্রনাথ ঠাকুর। ইয়েস, ঠিক বলেছ। বিদ্রোহী কবি কাকে বলে? বলছে হুজুর এটা কে না জানে। যে কি বলো? কাজী নজরুল ইসলাম। ঠিক বলেছ। ঠিক আছে, তোমাকে লাস্ট একটা কোশ্চেন করছি, সঠিক অ্যান্সার দিও। তা বলছে হুজুর বলুন আমি পেরে যাব। আপনি তুমি মোহাম্মদ বলে কাউকে চেনো? নাম শুনেছ? তো বলছে হুজুর শোনা শোনা লাগছে, আমার আব্বা ভালো বলতে পারবে, বয়স্ক লোক তো আমি ঠিক চিনতে পারবো না। আমাদের পাড়ায় মনে আগে বাড়ি ছিল, ওইদিকে মনে উঠে গেছে কোথায়। ঠিক উত্তর দিয়েছো। তার মানে তুমি রবীন্দ্রনাথকে চেনো, তুমি নজরুলকে চেনো, তুমি মোহাম্মদকে চেনো না। এটা আমাদের বর্তমান অবস্থা, তাই না বলুন? আমরা গণশক্তি, প্রতিদিন, আনন্দবাজার, কলম, the Telegraph প্রত্যেক দিন পড়ি, প্রত্যেক দিন উপন্যাসের বই পড়ি, কোরআন পড়ার টাইম নেই। আর যদিও বা টাইম হয়, মানার টাইম নেই, মানতে চাই না। আমি যদি কোরআন থেকে কিছু কথা বলি আর সেটা যদি আপনার পক্ষে বিপক্ষে চলে যায়, একবার আল্লাহর দিকে হাতটা তুলে বলুন তো যে মেনে নেব। তাহলে বলবো না তো বলবো না, চলে যাব। কে কে মানবেন কোরআন? কোরআন মানতে এখনো হাত তুলতে দেরি হচ্ছে? বাহ, তাহলে আপনাদের ভিতরে মানার সিফা তো আছে। আসলে আপনি তো না বুঝে হাত তুলেছেন। জি, এতে অনেক কিছু আছে যেগুলো আপনার পক্ষে মানা বড় কঠিন। চলুন, অত্তিন ওয়াজ জাইতুন মুখস্থ আছে সবারই, প্রায় অধিকাংশ নামাজিদের। আল্লাহ এখানে এত মারাত্মক মারাত্মক কথা বলেছে, আপনি অবাক হয়ে যাবেন যে সব কথাগুলো আপনি কোথায় পেলেন। কোথাও পাইনি, পড়েছি, পড়ে আপনাকে বলছি। আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তিন, ঠিক ডুমুরের মতো দেখতে একটা ফল, যেটা প্যালেস্টাইনের মাটিতে খুব বেশি হয়। কোন কোন মুফাসসিরগণ বলেছেন, ব্যাখ্যা করেছেন আনজির অর্থাৎ পিয়ারা। কিন্তু পিয়ারার ব্যাপারে আকসার ওলামাদের মতভেদ রয়েছে, কিন্তু আনজিরের ব্যাপারে মতভেদ নেই কারো। এই আপনার ডুমুরের ব্যাপারে, তা ডুমুর হতে পারে বা ডুমুরের মতো দেখতে এরকম একটা ফল, আল্লাহ তাআলা কসম করছেন যে আমি এই ফলটার কসম করছি। জাইতুন, জাইতুন একটা ফল, এটাকে বর্তমানে বলা হচ্ছে জলপাই। জি, এই ফলটার কসম করছেন আল্লাহ। তারপরে বলছেন অতুরে সিনিন, তুর একটা পাহাড়ের নাম, সিনাই একটা জায়গার নাম। এই তুর পাহাড়টা সিনাই নামক স্থানে অবস্থিত। আবার কোন কোন তফসির কারকগণ বলছেন, যেমন ইবনে কাসিরে বলা হচ্ছে যে তুর আলাদা একটা পাহাড়, সিনাই আলাদা একটা পাহাড়। আমি বিতর্কতে যাচ্ছি না। তুর এবং সিনাইয়ের আল্লাহ তাআলা কসম করছেন। তিনটে কসম হলো। ওয়াহাজাল বালাদিল আমিন, আল্লাহ বলছেন এই নিরাপদ নগরী অর্থাৎ মক্কা শহরের কসম করে বলছি। আচ্ছা বলুন, আপনি যদি নামাজ না পড়েন, আপনি যদি সুদ খান, আপনি যদি ব্যভিচার করেন, আপনি যদি হারাম খান, আপনি যদি রোজা না রাখেন, আপনার রোজা রাখাতে না রাখাতে, নামাজ পড়াতে না পড়াতে, দান করাতে না করাতে, জুয়া সুদ ব্যভিচার করাতে না করাতে আল্লাহর কিছু ক্ষতি হয় বা উপকার হয়? হয়? কিছুই হয় না। এই পৃথিবীটা মাছির ডানা সম পরিমাণ মূল্য আল্লাহর কাছে আছে? আছে? নেই। তা আল্লাহর কাছে যখন কিছুই মূল্য নেই, তা আল্লাহ এতটা কসম করে কি গুরুত্ব বোঝাতে চাইছেন? কাকে এত ইম্পর্টেন্ট মনে করছেন? মানুষ কখন কসম খায় বলুন তো? মানুষ তখন কসম খায় যখন সে তার প্রিয়জন মানুষের কাছে অপ্রিয় হয়ে যায়, তখন আবার দ্বিতীয়বার প্রিয়জনের কাছে প্রিয় হওয়ার জন্যে আল্লাহর কসম বলতে হয়। আপনি মেটেকোনাতে জলসা শুনতে এসেছেন, রাত 2টোর সময়তে বাড়ি গেলেন, দরজা আওয়াজ করছেন স্ত্রীকে, দরজা খুলেছে, আপনার স্ত্রী বলছে, হ্যাঁ গো কোথায় ছিলে এতক্ষণ? আপনি তখন বললেন মেটেকোনা মাদ্রাসার জলসায়। আপনার স্ত্রী বলছে, না তোমাকে বিশ্বাস করি না, তুমি জলসা শুনতে যাওয়ার লোক নয় তো, মনে হয় অন্য কোনো ব্যাপার আছে। এতক্ষণ কোথায় ছিলে? রাত 2টো পর্যন্ত মমতাজুর বক্তব্য রেখেছে? হ্যাঁ, সত্যি করে বলো। তখন এ দেখছে যদি সত্যিটা না বলি, ওর মনে যদি বিশ্বাস না জাগাতে পারি, তাহলে হয়তো রাতে ঝামেলা লেগে যেতে পারে। ও আমার প্রিয়জন, এই জন্য কি বলে, আমার মায়ের কসম, আমার দাদির কসম, আমার বেটার কসম, আমার গোষ্ঠীর কসম, আমি মমতাজের জলসায় শুনতে গিয়েছিলাম। যদিও আল্লাহ ছাড়া কারো নামে কসম করা যায় না, শিরক।
শুধু আল্লাহর নামই কসম করা যায়। আপনি কসম করলেন কেন? ওটা প্রিয়জন মানুষ অপ্রিয় হয়ে যাচ্ছে একটা কথার জন্য, এই কারণে আপনি আবার তার কাছে বিশ্বাসকে অটুট করার জন্য আপনি কসম খেলেন। এবার বলুন, আল্লাহর কাছে তো মাছির ডানা সম পরিমাণ আমাদের কোনো মূল্য নেই, আছে? তা আল্লাহ কাকে কেন ইম্পর্টেন্ট ম্যান মনে করছেন? কে সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ? কাকে বোঝাতে চেয়েছেন? কার ব্যাপারে এত গুরুত্ব দিচ্ছেন যে এত কসম করে বলতে হবে? কিয়ামতের মাঠে যদি একজন মারাত্মক পাপী মানুষকে আল্লাহ যদি জান্নাতে দিয়েই দেয়, আচ্ছা বলুন তো, আল্লাহর বিরুদ্ধে কেউ মামলা দায়ের করতে পারবে? পারবে না। গ্রাম পঞ্চায়েত যদি অন্যায়ভাবে ইন্দিরা আবাসনের ঘরটা গরিব মানুষের নাম থেকে কেটে দিয়ে একজন ধনী মানুষকে দিয়ে দেয়, তাহলে কিন্তু গ্রামে তার বিরুদ্ধে মিটিং মিছিল হবে, হবে না? হবে। কিন্তু আল্লাহ যদি একজন অপরাধীকে জাহান্নামের থেকে বাঁচিয়ে জান্নাতে যদি দিয়ে দেয়, তারপরেও তার বিরুদ্ধে কেউ মামলা করতে পারবে না। এত গুরুত্ব কিসের কসমের? এই দেখুন কসমের জবাব দিচ্ছেন আল্লাহ, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। শুধু এই কথাটা বলার জন্য এত তালবাহানা। আল্লাহ বলছে জয়তুনের কসম, আর ডুমুরের কসম, মক্কা নগরীর কসম, আর তুর সিনাই পর্বতের কসম। এতগুলো কসম করার পরে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর, মানুষকে আমি তৈরি করেছি একদম উন্নত মানের আবহাওয়া, উন্নত পরিকাঠামো দিয়ে, খুব সুন্দর করে, যা পৃথিবীর আর কাউকে এত সুন্দর করে বানানো হয়নি। সব থেকে আদর করে বানিয়েছে আল্লাহ কাকে? কাকে? মানুষকে। এইবার আপনাকে আবার জিজ্ঞাসা করছি, বুঝে উত্তর দেন, এটা বাচ্চা ছেলের মতো প্রশ্ন। বলুন তো আল্লাহ কজন? একজন। শেষ নবী হিসাবে নবী কজন? একজন। শেষ নবী আর আল্লাহ, এই মাঝখানে একজন ছিলেন, আল্লাহর কথাকে নবীর কাছে এসে জুড়ে দিতেন, এই নাম কি? জিবরিল। শেষ গ্রন্থ, চূড়ান্ত গ্রন্থ, তার নাম কি? আল কোরআন। তাহলে সব একটা একটা করে হলো, তাই তো? এবার চলুন কোরআনের ভিতরে একটু ঢোকা যাক। আল্লাহ বলছেন মানুষকে তৈরি করেছি বড় সুন্দর করে, তাই তো? চলুন পবিত্র কোরআনের ভিতরে ঢুকুন। আল্লাহ মানুষের ব্যাপারে আরো কি বলছেন? মানুষের ব্যাপারে বলছেন খুলিকাল ইনসানু যাইফা। এখানে বলছে মানুষকে বড় সুন্দর করে বানিয়েছি, আর অত্র আয়াতে বলছেন খুলিকাল ইনসানু যাইফা, মানুষকে আমি পৃথিবীতে সব থেকে দুর্বল করে পৃথিবীতে তৈরি করেছি। দুরকম কথা হলো, তাই তো? চলুন আর একটু ভিতরে ঢোকা যাক। কোরআন কি বলছে? কোরআন বলছে উলাইকা কাল আনআম বালহুম আজাল, ওরা চতুষ্পদ জানোয়ার, বালহুম আজাল, তার থেকেও নিকৃষ্ট।
এরা চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট। তাহলে একটাই কোরআন, একই আল্লাহ, তিন রকমের কথা, তাই তো? এটা কোনোদিন আপনার মাথায় ঢুকেছে? আপনার তো টাইমই নেই, টাইম খুব শর্ট, তাই না? খুব টাইম শর্ট। ওই জন্য টাইম শর্ট বলে আমি পড়ে এসে আপনাকে বলে দিচ্ছি এটা। তাহলে কোরআনে তিন জায়গায় তিন রকমের কথা হলো। এক, আল্লাহ বলেছে মানুষকে সুন্দর করে বানিয়েছি। দুই, মানুষকে তৈরি করেছি বড় দুর্বল করে। তিন, এরা এত খারাপ, চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট। একটা একটা করে একটু ভিতরে ঢোকা যাক, 2-4 মিনিট আমাকে টাইম দেয়, আমি মূল জায়গাতে আসছি ইনশাল্লাহ। আজকে আমার স্টেজে ওঠার আগে অনেকবার অনেক বিষয় বলে দিয়েছে, ওয়াকাফ বোর্ডের ব্যাপারে বলবেন, ওই পীর সাহেবদের ব্যাপারে বলবেন। এখন স্টেজে একজন বললেন অবশ্যই মেয়েদের ব্যাপারে একটু বলবেন, আর একজন ভাত খেতে খেতে ওখানে বলছে বন্ধন লোনের আজকে 12টা বাজিয়ে দেবেন। কার কথা শুনি বলুন তো, কার কথা শুনি? ওই জন্য আমি বারো মিশালি মতো একটু সব দিকে যেন সবারই মন ভরে সেই হিসাবে কিছু কথা বলবো। কি বলছি বুঝতে পারছেন? সবারই যেন একটু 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 করে পাতে যেন কিছু পড়ে, এইরকম আলোচনা রাখার চেষ্টা করছি। তাহলে প্রথমে জানা যাক, আল্লাহ তাআলা বলেছেন মানুষকে দুর্বল করে বানালাম। আচ্ছা, এখানে কেউ প্লেন চেপেছেন? একজন হাত তুলুন তো। অনেকজন চেপেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমিও চেপেছি, আমারও হাত আপনাদের দলে আছে। তা প্লেনের কিছু নিয়ম কানুন আছে, এটা আপনারা জানেন নিশ্চয়ই যারা চেপেছেন। প্লেনের ভিতরে যখন উঠে যাবেন তখন দেখবেন দরজা লাগিয়ে দিয়ে একটা মেয়ে দেখবেন, খুব সুন্দরী মেয়ে, মুখে একটা মাইক্রোফোন নিয়ে বলবে, আমরা এখন কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর থেকে হায়দ্রাবাদ অমুক বিমানবন্দরের দিকে রওনা করতে চলেছি। আমাদের ফ্লাইটটা এত নাম্বার, এই ফ্লাইটটা 16,000 ফুট উপর দিয়ে এত কিলোমিটার গতিতে চলবে। দেখুন সাইডে সিট বেল্ট লাগানো আছে, সিট বেল্টটা দয়া করে পরে নেবেন। প্লেনটা এইভাবে যখন উঠবে দয়া করে কেউ নড়াচড়া করবেন না, এইভাবে যখন চলবে তখন আপনি ব্যবহার করতে পারেন, দৌড়াদৌড়ি করুন, অসুবিধা নেই। বাথরুমে যদি যাওয়ার প্রয়োজন হয় অবশ্যই টিস্যু ব্যবহার করবেন। আর যদি প্লেনটা দুর্ঘটনার কবলে পড়ে যায়, তলাতে প্যারাশুট রাখা আছে, এইভাবে খুলে এইভাবে লাগিয়ে এইভাবে ঝাঁপ দেবেন, তখন আপনার কলিজার 12টা বেজে যাবে। এটা বলে কি বলে না? বলে বলে। কন্ট্রোল রুম থেকে পাইলট যে হয় চালক, তার কাছে ফোন আসে, হ্যালো, এত নম্বর ফ্লাইট, দুজন পাইলট রয়েছেন, আপনারা প্লেনটাকে আকাশে তুলতে পারেন, কোন রকমের ডিস্টার্ব নেই। ইঞ্জিনিয়ার মারফত ট্রেনের ইঞ্জিনগুলো সব চেক করে নেওয়া হয়েছে, যান্ত্রিক কোনো ত্রুটি নেই। এই মুহূর্তে আপনি প্লেনটাকে আকাশে তুলে দেন। আকাশে তুলে দিল, দিয়ে মোটামুটি 10 মিনিটের গতিতে প্লেনটা চলছে, ধরে নেন 500 কিলোমিটার রাস্তা গেছে। এরপরে ফাঁকা আসমান থেকে প্লেনটা ভেঙে পড়ে গেল। বলুন তো ঘটনা ঘটে কি ঘটে না? ঘটে ঘটে। আল্লাহ বলছে খুলিকাল ইনসানু তোমরা বড় দুর্বল, খুব দুর্বল। আচ্ছা বলুন, দমদম কন্ট্রোল রুম যদি জানতে পারতো 1000 কোটি টাকার প্লেন, 220 জন নিরীহ যাত্রী, 2 জন আমার পাইলট আর 20 জন সেবিকা, এত টাকা, এত নিরীহ প্রাণীগুলো 10 মিনিটের পরে মারা যাবে, বলুন তো কন্ট্রোল রুম তাকে গ্রিন সিগন্যাল দিয়ে উপরে তুলতো কি তুলতো না? তুলতো? তুলতো না। আল্লাহ বলছে 1000 কোটি টাকার প্লেন বানাতে পেরেছ, 200 জন বসার ক্যাপাসিটি তৈরি করে দিয়েছ, কিন্তু 10 মিনিট পরে যে ভেঙে পড়ে যাবে, এই মেশিন তোমরা বানাতে পারবে না। দেখেছেন দমদম বেলুড় মঠ, দমদম থেকে হাওড়ার বেলুড় মঠ পর্যন্ত পাতাল রেল আসবে, দেখেছেন? পাতাল রেল আসবে, মাঝখানে হাওড়া ব্রিজ আছে গঙ্গাটা। পাতাল রেল আসবে কি করে? না, ওখানে হলো যে উপরে গঙ্গা থাকবে আর নিচের দিক দিয়ে পাতাল রেলটা আসবে। কাজ কমপ্লিট, আগামী 2023 সালের সেপ্টেম্বরের দিকে উদ্বোধন হতে পারে। উপরে গঙ্গা নদী থাকবে, তলা দিক দিয়ে পাতাল রেল আসবে। কোথায়? বেলুড় মঠে। এটা আবিষ্কার হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, কিন্তু কবে যে ওই ব্রিজটা ভেঙে নদীতে গুড়িয়ে যাবে, এই মেশিন আবিষ্কার করা গেছে? হ্যাঁ, মানুষ বড় দুর্বল আল্লাহ তাআলার জ্ঞানের কাছে। দুর্বল নয়? দুর্বল। আরো কত দুর্বল দেখবেন, কসাইখানাতে যখন গরু জবাই হয়, অনেক সময়তে গরুর দেখবেন কলিজা খারাপ হয়, দেখেছেন তো? হ্যাঁ, খারাপ হয়ে যায় কলিজা। কসাইখানাতে জবাই করা হয়েছে বলে প্রমাণ হয়েছে যে ওর কলিজা খারাপ। যদি জবাই করা না হতো, এখনো 2 বছরও হাল চালাতো, কোনো অসুবিধা ছিল না। মানুষ তোমার কিডনিতে হাফ ইঞ্চি পাথর হয়েছে, ভেলোরে ছুটছে। মানুষ দুর্বল কি দুর্বল নয়? দুর্বল। এটা আপনাকে বুঝিয়ে দিলাম। নাম্বার 2, আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ার, তার থেকে নিকৃষ্ট। এইবার আপনাকে বলছি, আচ্ছা পৃথিবীতে বলুন তো দেখি, মানুষ সৃষ্টি হয় মানুষ হয়ে, না পৃথিবীতে এসে মানুষ হতে হয়? কোনটা? কোনটা? মানে আপনারা কিছু বলতে চাইছেন না কেন? কোনটা বলুন? পৃথিবীতে এসে মানুষ হতে হয়। অন্যান্য পৃথিবীর সব প্রাণীরা তারা নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণ করে। হাঁসের বাচ্চা দেখেছেন? ডিম থেকে বার হয়ে কোনোদিন তার মাকে বলে যে মা আমাকে একটা ভালো সুইমিং পুলে ভর্তি করে দাও, আমি একটু প্রথমে সাঁতার কাটা শিখি, তারপরে বড় পুকুরে গিয়ে নামবো? এরকম দেখেছেন? দেখতে পাবেন না। কারণ ও জন্ম থেকেই সাঁতার জানে, ও জন্ম থেকেই শিখে এসেছে। কি বলছি বুঝতে পারছেন না? ওকে শেখাতে হয় না। আর মানুষ সব সময়তে মানুষ থাকে না। এই যে মাওলানা সাহেব বসে আছেন, ইউনুস সালাফি সাহেব, আমি যদি ওনাকে বারবার এরকম করে গুঁতা মারি, বারবার যদি খোঁচা মারি, বারবার যদি খোঁচা মারি, তা লোকটা কি বলবে? এক পর্যায়ে বলবে মানুষ না অমানুষ রে। এটা বলবে কি বলবে না? বলবে। আপনার স্ত্রী বাড়িতে তরকারি কাটছিল, তরকারি কেটে কেটে, আপনাদের ভাষায় কি বলে ওটা যেটাতে রাখে, কি বলে, পেতে না কি বলে, পেতে, পেছে, ওই পেছেতে রাখছে ধরে না। তা আপনার বাড়িতে একটা ছাগল ছিল, ছাগলটা বারবার গিয়ে তরকারিটা খেয়ে নিচ্ছে। আপনার স্ত্রী কোনোদিন ছাগলটাকে মেরে বলে, এই তুই ছাগল না অছাগল? এটা বলে? বলে না। গরু চড়াচ্ছিলেন মাঠে, গরু খুব বদমাইশি করছে, গরুকে লাঠি দিয়ে মারছে না, বলছে শালা গরু তুই গরু হ, এ কথা কেউ বলে? বলে না। কিন্তু ছাত্র যদি পড়াশোনা না করে মাস্টার কি বলে? এই মানুষ হ, ও মানুষ কথাকারে বলে না। তার মানে অ শব্দটা পৃথিবীতে মানুষ ছাড়া আর কারো নামে জয়েন করা যায় না। তার মানে পৃথিবীতে সবাই নিজস্ব রূপ নিয়ে জন্মগ্রহণ করে, মানুষ কিন্তু করে না। ওই জন্য কাজী নজরুলের ভাষাতে দৈত্য দানব যা কিছু সব পারবে তুমি হতে, মানুষ হবার এখনো অনেক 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 তোমার বাকি। মানুষ সবাই হতে পারে না, পারে? পারে না। জি, তাহলে এখানে একটা জিনিস বুঝিয়ে দিলাম যে মানুষ চতুষ্পদ জানোয়ারের থেকে খারাপ। কারণ এই দেখবেন গরু ছাগলের কোনোদিন ভুল ত্রুটি হয় না, হয় কোনোদিন? হয়? হয় না। মানুষের ভুল হয়? হয়। গরু ছাগল কোনোদিন পর তার মালিককে অসম্মান করে না, করে? কিন্তু মানুষ করে। ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের থেকে খারাপ। চলুন এইবারে জানা যাক আল্লাহ তাআলা কি বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে আমি তৈরি করেছি বড় সুন্দর করে। মানুষকে তৈরি করেছি কি করে? হ্যাঁ, বড় সুন্দর করে। কেন লাইটওয়ালাকে কোনোদিন দেখেননি নাকি? ওইদিকে কি দেখছেন? লাইট চলে গেল গেল, মাইক তো কিছু হয়নি, তা আপনি আমার দিকে ফিরুন। আল্লাহ তাআলা বলছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম, নিশ্চয় আমি মানুষকে উত্তম অবয়বের মাধ্যমে পৃথিবীতে পাঠিয়েছি, সবথেকে সুন্দর করে। সৌন্দর্য কেমন? রূপের দিকে এটা 100 বার সুন্দর, জ্ঞানের দিকে এটা 100 বার সুন্দর। আর একটা মজার কথা বলে দিই, মানুষ কেমন আশ্চর্য প্রাণী। আচ্ছা বলুন তো দেখি, গরুকে যদি কোনোদিন গোশ রান্না করে খাইয়ে দেওয়া হয়, তাহলে এই গরুটা হজম করতে পারবে? জানা আছে গরু? পারবে না, ওর পাতলা পায়খানা হবে।
হবেই ওর। জি, আপনি যদি ছাগলকে যদি মাছ ভাত রান্না করে দেন, ও খাবে? গোশ খাবে? খাবে না। কিন্তু গরু এত বড় প্রাণী, মাংস হজম করার ক্ষমতা নেই। আপনি কোনোদিন সুন্দরবনের বাঘকে দেখেছেন? যে বাঘগুলো জঙ্গলের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, দেখেছেন? দেখেননি। পৃথিবীতে একটা আশ্চর্য প্রাণী আছে, তার নাম মানুষ। এদের পাকস্থলীর এত ক্ষমতা, মাংস দিবেন, মাছ দিবেন, সবজি দিবেন, গাছপালা, লতা পাতা যা দিবেন, এদের পাকস্থলী একসঙ্গে সবকিছু পাক করতে সক্ষম, হজম করে দিতে সক্ষম। মানুষ ছাড়া পৃথিবীর এই পাকস্থলী আর কারণে নেই। কেমন সুন্দর করে বানানো হয়েছে। আপনাকে এবার দুটো কথা বলি। আচ্ছা বলুন তো, একটা গরুর বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন? কতদিন? হ্যাঁ? একজন বলছে 1 মাস, মানে ও কিছুই বোঝে না, ও কিছুই বুঝে না, মানে ও বলছে 1 মাস। জি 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 জি, 2 ঘন্টা নয়, 2 মিনিট বলতে পারেন, 2, 4, 5 মিনিট, 10 মিনিট, তাই তো? গরুর বাচ্চা হলে টাইম লাগে 10 মিনিট। এবার বলুন, মানুষের বাচ্চা হলে কতদিন টাইম লাগে? 1 বছর। কারণ কি? কি কারণ? এত ডিফারেন্স কেন? আপনি তো দেখেন আর খুব মজা নেন, এর থেকে কিছু শিক্ষা অর্জন করতে হবে, করতে হবে না? শিক্ষা অর্জন করতে হবে। গরুর পা এই কারণে আল্লাহ রেডি করে দিয়েছে, সাথে সাথে আল্লাহ জানে এর নানাই, দাদি, খালা, ফুপু কেউ নেই, কেউ নেই। কারণ এর কোলে করে মানুষ করবে কে? গাভী নিজের বাচ্চা নিজে জন্ম দিয়ে নিজে জিভ দিয়ে চাটে, চাটে না? চাটে। আর রাতের বেলা বাচ্চা হয়েছে গোয়াল ঘরে, নিজের ভাষায় তার বাচ্চাকে বলে, এই তুই এমন জায়গাতে জন্ম নিয়েছিস, তোর নানি দাদি কেউ নেই, তোর গায়ে লালাটা পরিষ্কার করবে, আমি নিজে জিভ দিয়ে চাটি। বলে দেখবেন গাভী চাটে, চাটে না? চাটে। চেটে পরিষ্কার হয়ে গেল। এবার বাচ্চাকে বলে, এই তোর দুধের প্রয়োজন, ওঠ, ওঠ, দুধ খাবি, ওঠ। দুধ খেয়ে আস্তে আস্তে করে ধরতে করে কাঁপতে কাঁপতে ধস করে পড়ে গেল। বলছে আবার ওঠ। উঠে দাঁড়িয়ে আছে। তা মাকে বলছে, মা দুধ কোথায় গো, তুমি যে বললে দুধ। বলছে যা পিছনের দিকে যা, গিয়ে বাঁটগুলো ঝুলছে ওখানে ধরে টান। তো পিছনে টানছে, দুধ আসছে না, একটু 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 করে আসছে। গাভীর বাচ্চা নিজের ভাষায় বলছে, মা কই দুধ নেই তো? খ্যাপা কোথায় দুধ নয়, আমি প্রথম মা হয়েছি, দুধের রাস্তা ক্লিয়ার নেই। এক কাজ কর, মাঝে সাঝে এরকম করে চুক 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 করে চুষবি আর এইরকম করে গুঁতো মারবি। গাভীর বাচ্চা মারে, ছাগলের বাচ্চা মারে? কে শেখালো? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওর পা রেডি হয়ে গেল 5 মিনিট এই কারণে যে ওর নানি দাদি কেউ নেই। মানুষ খলাকাল ইনসানা ফি আহসানি তাকবীম, বড় আদর করে বানিয়েছি। তোমার পা যদি একদিনে যদি কমপ্লিট করে দেওয়া হতো, দাদুর আদর পেতে না, দাদির কোল চাপতে পেতে না, মায়ের আদর তুমি বঞ্চিত হয়ে যেতে, তোমার ফুফু তোমাকে কোলে নিত না, পৃথিবীর কেউ তোমাকে আদর করে তোমায় বুকে জড়িয়ে নিত না। এ গাছতলা, ওই আমতলা, ওই এলেম বাজার, ওই মেটেকোলা, ওই আপনার জগদালপুর, ওই আপনার গোলটিকুড়ি, বাপের গাড়িতে করে, দাদুর সাইকেলে করে তোমাকে চড়ানো হতো না, যদি জন্মের দিনে যদি তোমার পা গুলোকে রেডি করে দেওয়া হতো। কেউ কোলে নিত? কেউ নিত? কেউ নিত না। আল্লাহর কারিশমা, আল্লাহু আকবার। এগুলা কোনোদিন ভাবেন? ভাবেন না। এবার মানুষকে সব থেকে সুন্দর করে তৈরি করা হয়েছে, তাই তো? পরের ভাষাটা আল্লাহ দেখুন কত দুঃখজনক। আল্লাহ তাআলা বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অচিরেই মানুষের জীবনে এমন এক টাইম আসছে, একেবারে নিচ মানের নিচ স্থানে তাকে পৌঁছে দেওয়া হবে। তার মানে এখানে দুটো ব্যাখ্যা। এক, তার বয়স আবার শিশুর মতো ফেরত আসবে। দুই, তাকে তার কৃতকর্মের ফলে আবার তাকে জাহান্নামের মুখে পৌঁছে দেওয়া হবে। তাই তো? মানুষ কৃতকর্মের ফলে জাহান্নামে যাবে কি যাবে না? যাবে তো। আল্লাহ তাআলা বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, জাহান্নাম যাবে না যারা ঈমান নিয়ে এসেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কাজ করেছে, ভালো আমল যারা করেছে। এই জায়গাটা আমি বক্তব্য কিছুক্ষণ দেব, 1 ঘন্টা মতো আর কি। এতক্ষণ যা বললাম, বললাম ভালো কাজ। জাহান্নাম থেকে বাঁচতে গেলে কি করা লাগবে? ঈমান আনতে হবে। দুই, কি করতে হবে? ভালো কাজ করতে হবে, তাই তো? এইবার আপনাকে বলে দিচ্ছি, ভালো কাজ করার আগে খুব সাবধান। ভালো কাজ করার আগে কি? খুব সাবধান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, নাসিবা, আমল করতে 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 এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। বলুন তো এরা কারা? এরা কারা? ঠিক আমল করার আগে কেমন বুঝে নিতে হবে আপনাকে বোঝাচ্ছি আমি। একজন ডাক্তার প্রেসক্রিপশন করেছে, একটা চোখের রুগীকে চশমা লিখেছে। তা প্রেসক্রিপশনটা নিয়ে রুগীটা ডাক্তারখানায় গেছে, চশমার দোকানে বলছে, ভাই এই চশমাটার দাম কত? তা বলছে, এটা তো পাওয়ার আলা চশমা লিখেছে, 50 পাওয়ারের চশমা। বলছে দাম কত? বলছে 50 টাকা। তখন এই লোকটা বলছে, 50 টাকা 50 পাওয়ারের দাম? বলছে হ্যাঁ। বলছে তাহলে 100 পাওয়ারের দাম কত? বলছে 100 পাওয়ারের দামও 50 টাকা।
বলছে 150 পাওয়ার, বলছে 150 পাওয়ারের দামও 50 টাকা। রুগী তখন ভাবছে তাহলে 50 পাওয়ারের নিয়ে দরকার কি, আমি 150 পাওয়ারের নিয়ে নেবো, ভালো তো। 150 পাওয়ারে নিয়েছে, নিয়ে বাজারে ঘুরতে ঘুরতে পুঁটি মাছগুলোকে কাতলা মাছের মতো দেখেছে, নিয়ে কিনে নিয়ে বাড়ি গেছে, বুঝলেন। এখন ওর বউ যখন মাছ রান্না করে খেতে দিয়েছে তখন দেখছে পুঁটি মাছ। তোর বউকে বলছে হারাম করে আমি কাতলা মাছ এনেছি, তুই পুঁটি মাছ দিলি। তখন ওর বউ বলছে দেখো আমার নানির কসম করে বলছি তুমি এটাই এনেছো। টাস টাস করে মেরে দিয়েছে ওর বউয়ের মুখে চড়। ওর বউ খুব মনটা খারাপ। এখন এ বেচারা মেরে বড় দুঃখ পাচ্ছে যে কোনোদিন বউকে মারিনি, আজকেই বা কেন মারলাম। তারপরের দিন একই কেস, তারপরের দিন একই কেস, একই কেস। এখন ওই লোকটা তখন মনে মনে ভাবছে যে আমার চশমার মনে হয় কোনো গন্ডগোল, তাছাড়া এতদিন আমার বউ মার খায়নি, আজকে মার খাচ্ছে কেন? আমল করার আগে কেমন সাবধানতা হতে হবে এই গল্পের মাধ্যমে আপনাকে বোঝাচ্ছি। ডাক্তারের কাছে গেল, তা ডাক্তারবাবু দেখে বলছে ভাই সর্বনাশ, এমনিতেই তো পুঁটি মাছ কাতলা মাছের মতো দেখাবে, আমি তো ভাই তোমার এই চশমা লিখিনি। তখন ও তখন বলছে, কি বলছে? বলছে কেন 50 পাওয়ারের দামও 50 টাকা, 150 পাওয়ারের দাম 50 টাকা, ওই জন্য 150 পাওয়ারেরটাই নিয়েছি। তো বলছে তাই? তো বলছে হ্যাঁ। বলছে আচ্ছা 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 ভাই আপনার প্রয়োজন 50 পাওয়ারের, আপনি 150 পাওয়ারে নিলেন কেন? ওই জন্য পুঁটি মাছ কাতলা মাছের মতো লাগছে। আমাদের আমলের ক্ষেত্রে ঠিক এরকম কিছু রয়েছে। হুজুর ফতোয়া দিয়ে দিয়েছে 15ই শাবানে 100 রেখাত নামাজ পড়তে হবে, 100 রেখাত। বলছে উপকার কি? বলছে 47 বছর একভাবে এক এক রেখাতে জান্নাতে থাকা যাবে। কি বলছে বুঝতে পারছেন না? 2-4 রেখাত পর তবুও মানা যেত, হ্যাঁ ওই 100 রেখাত, আবার বলছে এক রেখাতে 47 বছর করে জান্নাতে থাকা যাবে। এ মূর্খ সূর্খ মানুষ এ ভেবেছে তাহলে বিশাল লাভ, বুঝলেন না? এই বিশাল লাভ করতে গিয়ে ওই 150 পাওয়ারের চশমার মতো হবে। এই লোকটার জন্যই আল্লাহ তাআলা বলেছেন এরই জন্য জাহান্নাম। আমল করে ক্লান্ত হয়ে যাবে। 100 রেখাত নামাজ পড়া কি চারটিখানি ব্যাপার? আল্লাহ নিজে বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমাকে খুশি করার জন্য, আমাকে সন্তুষ্ট করার জন্য কোন আত্মার কষ্ট হবে এটা আল্লাহ নিজে চান না। তো 100 রেখাত নামাজ 15ই শাবানে যে হুজুর ফতোয়া দিয়ে দিল শবে বরাতের রাত্রিবেলাতে 100 রেখাত নামাজ পড়তে হবে। আচ্ছা বলুন তো, এটা তো দুনিয়ার কোনো হাদিসে নাই, এটা হুজুররা পর্যন্ত বলে দিয়েছে এটা একেবারে মিথ্যা কথা, একেবারে জাল কথা, এ মৌজু হাদিস একদম বলে দিচ্ছে। আল্লামা নাসিরউদ্দিন আলবানী এই ব্যাপারে বলতে গিয়ে উনি একটা তাহকিকে দেখছিলাম একটা বইয়ে যে উনি মুচকে হেসে দাঁত বার করে দিলেন। আলবানির মতো লোক দাঁত বার করে দিচ্ছে হেসে, যে হাদিস পেল কোথায়? অথচ আমরা কিছু হুজুর এটা করছি কি করছি না? হ্যাঁ, এবার আপনাকে বলছি আমল করার আগে কয়েকটা জিনিস মাথায় রাখবেন। আমি একটা স্কুলের হেডমাস্টার, ধরে নেন। তা আমি স্কুলের ছাত্রকে প্রশ্ন করেছি, রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে যাও, বাঁকা গয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও, ওই সে দূরে মাঠের পরে সবুজ ঘেরা গা, কলার পাতায় দোলার চামচ শিশির ধোয়া পা। এই কবিতাটা 8 লাইন মুখস্থ লেখো, আমি বলে দিয়েছি প্রশ্নতে। কবিতাটা এখন 30 লাইনের। আচ্ছা বলুন তো, ছাত্র যদি মাস্টারি করে 30 লাইনেরই যদি লিখে দেয়, তাহলে পরীক্ষার খাতায় ও নাম্বার পাবে কি পাবে না? পাবে? পাবে না, কারণ ও শিক্ষকের অবাধ্য ছাত্র, এই কারণে পাবে না। ক্যাতা স্ট্রিটের কাজ বুঝেন? ক্যাতা স্ট্রিট না কি বলে, মেয়েরা বাড়িতে করে। আপনি কলকাতা থেকে একটা কাজ এনেছেন, কলকাতার একটা শাড়ি এনেছেন, গ্রামে করবেন। কলকাতার শাড়িটাতে বলে দিয়েছে মালিক যে চারিদিকে গোলাপ ফুল এঁকে আনবে, চারিদিকে ভালো করে কিন্তু গোলাপের মতো সুতো দিয়ে করবে। আপনি ভাবছেন গোলাপ ফুল করব, টগর ফুল দিলে ভালো হয় না? তা আপনি মাস্টারি করে মাঝখানে মাঝখানে সব টগর ফুলের ছবি এঁকে কলকাতায় শাড়িটা কমপ্লিট করে নিয়ে গেছেন। আচ্ছা বলুন তো, ওই মালিক কলকাতার আপনাকে মজুরি দিবে না গাছে দড়ি দিয়ে বাঁধবে? কোনটা? গাছে দড়ি দিয়ে বাঁধবে। তা আপনি তো ভালোর জন্যই টগর ফুলটা করেছেন, বাঁধবে কেন? আপনি তো ভাবেছেন আরো বেশি ভালো হবে, তাই না? তা বাঁধবে কেন? ঠিক আমলের ক্ষেত্রে তেমন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছাড়তে বলেছে, যেখানে করতে বলেছেন, যেভাবে করতে বলেছেন, এই অনুপরিমাণ যদি ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, আমল কি হবে? জি, বাতিল, একদম বাতিল হয়ে যাবে। কি আশ্চর্য ব্যাপার! পরশুদিন একজন বক্তব্য রাখছে, বক্তব্য রাখতে রাখতে বলছেন যে আল্লাহ নবী বলেছে কাঁটা বেগুন খাওয়া বেশি করে, 100টা রোগ ভালো হয়ে যাবে। আমি মনিকে দেখাচ্ছিলাম, ইসলাম মোল্লা বেটা যে আমার সাথে থাকে, ওকে আমি হাদিসটা দেখাচ্ছিলাম, ওদের বইয়ে লেখা আছে। তা বলছে এটা কোনো হাদিস নয়, আরবি প্রবাদ বাক্য নয়, এটা একদম গাঁজাখুরি গল্প একটা। তা আমিও মনে মনে ভাবছিলাম যে হুজুর যে বারবার বলছে বেগুন খেলে রোগ ভালো হয়ে যায়, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এত বোকা লোক নন। বোকা লোক? বোকা লোক নন। বেগুন খেলে তো অধিকাংশ মানুষের পাছা চুলকায়। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বোকার মতো কথা বলবেন? আমি খুব আশ্চর্য হতাম, কিন্তু 3 দিন আগে বুঝতে পেরে গেলাম এটা একদমই জাল কথা। আমল করার আগে অবশ্যই দেখে।